নেপালকে হারিয়ে টি20 বিশ্বকাপে সুপার এইটে উঠল বাংলাদেশ। ব্যাটে আজও ব্যর্থ হলেও বোলিংয়ে নেপালকে পরাস্ত করে সুপার এইটে সিট পাকা করল তারা। সুপার এইটে কোন গ্রুপে খেলবে বাংলাদেশ আর কোন কোন দলের সাথে তাদের খেলতে হবে সব কিছু জানাবো এই ভিডিওতে। তবে বাংলাদেশের আজ এই জয়ের পিছনে নায়ক এমন এক রেকর্ড করলেন যা জানলে অবাক হবেন আপনিও। জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে নেপালকে 21 রানে হারিয়ে গ্রুপ ডির দ্বিতীয় দল হিসেবে শেষ আটে উঠল বাংলাদেশ। টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন নেপালের ক্যাপ্টেন। ব্যাট করতে নেমে নেপালের বোলারদের সামনে বিধ্বস্ত হয় বাংলাদেশের ব্যাটসম্যানরা। ব্যাটসম্যানদের মধ্যে কেউই 20 রান করতে পারেননি। সর্বোচ্চ সাকিব আল হাসান করেছেন 22 বলে 17 রান। তবে শেষ অবধি রিশাদের 13 আর তাসকিন আহমেদের 12 রানের ইনিংস না থাকলে হয়তো বাংলাদেশের 100 রান টপকানো কষ্টকর হতো। শেষে 19 ওভার 3 বলে অল আউট হওয়ার আগে তারা 106 রান তোলে। তবে ব্যাটিংয়ের ব্যর্থতা ঢেকে দিল তাদের দলের বোলাররা। বিশেষ করে পেস বোলাররা দুর্দান্ত বল করে দলকে জয় এনে দিল, যা শেষ পর্যন্ত স্বীকার করেছেন ক্যাপ্টেন শান্ত। প্রথমেই এক ওভারের মধ্যে দুটি উইকেট নিয়ে নেপালকে প্রথম ঝটকা দেয় তানজিম হাসান সাকিব। নেপালের ব্যাটারদের মধ্যে দীপেন্দ্র সিং ও কুশাল মাল্লা একটি 50 রানের পার্টনারশিপ করলেও 19 ওভার 2 বলে 85 রানে অল আউট হয় নেপাল। বাংলাদেশের পেস বোলাররা আজ মোট 8টি উইকেট নিল, তার মধ্যে তাসকিন আহমেদের একটি, মুস্তাফিজুরের 3টি উইকেট। তবে আজ বাংলাদেশের জয়ের নায়ক ছিল এই বোলিংয়ের নেতা তানজিম হাসান সাকিব। তিনি 4 ওভারে মাত্র 7 রান দিয়েছেন, নিয়েছেন 4টি উইকেট। তিনি তার স্পেলে 2 ওভার মেডেন সহ 24টি বলের মধ্যে 21টি ডট বল করেছেন, যা এখন সব ধরনের টি20তে বিশ্ব রেকর্ড। নেপালকে হারিয়ে সুপার এইটের নতুন যুদ্ধে বাংলাদেশ। এই পর্ব পেরোতে পারলেই তারা বিশ্বকাপের অনেক কাছে পৌঁছে যাবে। সুপার এইটে তারা আছে গ্রুপ ওয়ানে। এই গ্রুপে বাংলাদেশ ছাড়াও আছে ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তান। বাংলাদেশ এরপর খেলবে 21 তারিখ অস্ট্রেলিয়া, 22 তারিখ ভারত এবং 25 তারিখে আফগানিস্তানের বিরুদ্ধে। আর এর মধ্যে যদি বাংলাদেশ কমপক্ষে দুটি ম্যাচ জিততে পারে তবেই বাংলাদেশ পরের পর্বে যেতে পারবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে সুপার এইটে এই তিনটির মধ্যে দুটি ম্যাচ জিতে নিয়ে পরের পর্বের জন্য কোয়ালিফাই করতে? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। তবে আপনিও যদি মনে করেন বাংলাদেশ সুপার 8 ম্যাচের অন্য দলগুলিকে যথেষ্ট টক্কর দেবে, তবে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।